আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি সূরা আল ইমরানের ঊনপঞ্চাশ নম্বর আয়াত থেকে একষট্টি নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এখানে বলা হয়েছে ঊনপঞ্চাশ নম্বর আয়াতে, এবং বনি ইসরায়েলদের জন্য তাকে রাসূল করবেন, সে বলবে আমি তোমাদের রবের কাছ থেকে নিদর্শন এনেছি, আমি তোমাদের জন্য মাটি দ্বারা একটি পাখি সদৃশ আকৃতি গঠন করব, অতঃপর আমি তাতে ফু দেব, ফলে আল্লাহর ইচ্ছায় উহা পাখি হয়ে যাবে। অর্থাৎ ঈসা নবী মাটি দিয়ে পাখি তৈরি করে ফু দিয়ে তাকে জীবন্ত করে দিতেন, সেই কাহিনী আসছে। আমি জ্বরমন্ধ ও কুষ্ঠ রোগীকে আরোগ্য করব এবং আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করব, আর তোমরা তোমাদের গৃহে যা খাও ও জমা করো রাখো তা বলে দেব। মানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যে সমস্ত ক্ষমতা দেবেন সেটা হচ্ছে যে যারা কুষ্ঠ তাদেরকে তিনি সুস্থ করে দেবেন, যারা জ্বরমন্দ তাদেরকে তিনি সুস্থ করে দেবেন, মৃত্যুকেও তিনি সুস্থ করে দেবেন, এবং তোমরা যা ঘরে খাও না খাও এর মধ্যে গোপন কথাগুলো আর কি যেগুলো সেগুলো বলার ক্ষমতা হযরত ঈসা আলাইহিস সালামের ছিল, সে কথা বলা হয়েছে। তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা বিশ্বাসী হও। সূরা আল ইমরান আয়াত নম্বর পঞ্চাশ। আমি এসেছি তাওরাতে যা আছে তার সমর্থন রূপে ও তোমাদের জন্য যা নিষিদ্ধ ছিল তার কতগুলো কি বৈধ করতে, এবং আমি রবের নিকট থেকে নির্দেশ এনেছি, আল্লাহকে ভয় করো আর আমাকে মানো। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম এভাবে তার উম্মতদেরকে বলতেছিল, সে কথা এখানে চলে আসছে। এবার সূরা আল ইমরান আয়াত নম্বর একান্ন, এখানে বলা হয়েছে আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, তোমাদের রব, সুতরাং উপাসনা করবে, এটি সরল পথ। সূরা আল ইমরান আয়াত নম্বর বাহান্ন, এখানে বলা হয়েছে যখন ঈসা তাদের অবাধ্যতা উপলব্ধি করল তখন বলল, আমাদের পথে কারা আমার সাহায্যকারী শিষ্যগণ, হাওয়াইয়াগণ, হাওয়ারি, হাওয়ারি আর কি, হাওয়ারি মানে আর কি তার অনুসারী, সাহাবি আর কি। বলল আমরাই আল্লাহর পথে সাহায্যকারী, আমরা আল্লাহতে বিশ্বাসী। খ্রিস্টানরাও কিন্তু তাদের যে সৃষ্টিকর্তা তাদের কিন্তু আল্লাহ বলে। আমরা যেমন মুসলমানরা আল্লাহ বলি, আর খ্রিস্টানরাও তাদের সে সৃষ্টিকর্তাকে আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ। আর ইহুদরা বলে এলেহ, এলেহ, ইলাহ, এই ইলাহ আল্লাহ। আমরা মুসলমান, আমরা মুসলমান, তুমি সাক্ষী থাকো।
সূরা আল ইমরান আয়াত নম্বর তেপ্পান্ন, এখানে বলা হয়েছে যে হে রব, তুমি যা নাজিল করেছো তাতে বিশ্বাস করছি ও রাসূলের অনুসরণ করছি, আমাদের সত্য সমর্থকদের দলভুক্ত করো। সূরা আল ইমরান আয়াত নম্বর চুয়ান্ন, তারা সততা করল, আল্লাহ ও কৌশল অবলম্বন করলো, আল্লাহ উত্তম কৌশলী। পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয়ই আমি তোমার কাল পূর্ণ করছি এবং তোমাকে তুলে দিচ্ছি এবং কাফেরদের মধ্যে থেকে তোমাকে পবিত্র করছি, আর তোমার অনুসারীদেরকে কিয়ামত পর্যন্ত কাফিরদের উপর জয়ী করব, অতঃপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন ঘটবে, তারপর যে বিষয়ে তোমাদের মত মতান্তর ঘটছে তার মীমাংসিত হয়ে যাবে। সূরা আল ইমরান আয়াত নম্বর ছাপ্পান্ন, যারা অবিশ্বাস করেছে আমি তাদের ইহকাল ও পরকালে কঠোর শাস্তি প্রদান করব এবং তাদের কোনো সাহায্যকারী নেই। যারা অন্যায় করবে তাদের ইহকালেও যেমন শাস্তি আল্লাহ দেন, পরকালেও শাস্তি দেবেন, তবে ধীরে ধীরে দেবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর সাতান্ন, এখানে বলা হয়েছে, আর যারা বিশ্বাস করে ও সৎ কাজ করেছে তিনি তাদের প্রতিফল পুরোপুরি প্রদান করবেন, বস্তুত আল্লাহ অত্যাচারীদেরকে ভালোবাসেন না। সূরা আল ইমরান আয়াত নম্বর আটান্ন, এখানে বলা হয়েছে, যা আমি তোমাদের কাছে পাঠ করছি তা নিদর্শন ও সারগর্ভ বাণী থেকে। ঊনষাট নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই ঈশার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্ত সদৃশ্য, তাকে মাটি থেকে সৃষ্টি করেছিলাম, অর্থাৎ প্রথম মানব আদমকে মাটি থেকে সৃষ্টি করেছিলেন, তারপর তাকে বলেছিলেন হও, ফলে সে হয়ে গেল। এবং ষাট নম্বর আয়াতে বলা হয়েছে, সত্য তোমার রবের নিকট থেকে, সুতরাং সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হয়ে না। একষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমার নিকট জ্ঞান আসার পর যে কেউ এ বিষয়ে তোমার সাথে তর্ক করে তাকে বলো, এসো আমরা আহ্বান করি আমাদের পুত্র ও তোমাদের পুত্রগণকে, আমাদের নবী ও তোমাদের নবীগণকে, আমাদের ও তোমাদের নিজেদের, অতঃপর আমরা বিনীত আবেদন করি। মিথ্যাবাদের প্রতি আল্লাহর অভিশাপ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।